নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা video নিয়ে।
সকালবেলা উঠে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে গ্যাস টেবিল সব ভালো করে মুছে নিলাম, কড়া টড়াগুলো মুছে নিলাম। এখন বাজে 8টা। আজকে রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি। আজকে আছে মেয়ের আবৃত্তি ক্লাসের ওখানে ফিস্ট। এই এখানে গতকালকেই মাংস এনে রেখে দিয়েছিল, কর্তামশাই খাবে, কর্তামশাই রান্না করে দিয়ে যাব। মাংসতে নুন, হলুদ, তেল মাখিয়ে রেখে দিয়েছি, ফ্রিজে আর ঢোকাইনি। আর এখানে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, মাংসের তরকারি করব। আর এই টমেটো, সেদিন যে বাগান থেকে তুলে এনেছিলাম সেই পাকা টমেটো। আর এই পেঁয়াজ কলি কটা পড়ে আছে, আজকে একটা নতুন রান্না করব, আলু পেঁয়াজ কলি ভাজা। এটা আমি কোনো দিন করিনি, আজকেই প্রথম করব। এই দুপদ রান্না করব, বর খাবে একা, আমি আর মেয়ে যাব আবৃত্তির ওখানে picnic এ। গতকালও মেয়ের picnic ছিল, বৃষ্টিও হচ্ছিল, ওয়েদারটা একদম ভালো নয়। গতকাল তো রীতিমতো বৃষ্টি হচ্ছিল, আর আজকের এই মেঘলা মেঘলা ওয়েদার। তাতেই মেয়ে গতকাল কম্পিউটারে ওখানে picnic হয়েছিল, সেখানেও গিয়েছিল বাবার সঙ্গে, আমি আর যাইনি। এখনও মেঘ আর কুয়াশায় ভরা আকাশ, জানি না কি হবে। এবার রান্নাটা বসিয়ে দিই। আগে মাংসটাই বসাবো, মাংসটা বসিয়ে দিয়ে আলু পেঁয়াজ কলিটা কেটে নেব। আমার রান্না কমপ্লিট। এই হলো মাংসের তরকারি, ফাইনাল লুক। এদিকে ভদুদের ভাতও হয়ে গিয়েছে, এই এক বাটি আর এই এক বাটি। এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি গরম থাকবে বলে। আর এটা গতকালের তরকারি, আমি স্নান করে পুজো দিয়ে এসে মুড়ি খেয়ে নেব। আর আজকে বাটিতে করে ভাত বসিয়েছি, এই বাটিতে ভাত। আর এখানে দুটো ডিম সিদ্ধ আছে। আর আজকে করেছি এই তো পেঁয়াজকলি আলু ভাজা, এইটুকু হয়েছে, বাটিতে তুলে রেখেছি। আর এই তরকারি তুলে রেখেছি। এবার ভাতটা নিয়ে শুধু খাবে। এই আমাদের ফিস্ট হচ্ছে, তাই এখানে আকাঙ্ক্ষার মা কলা পাতা কাটতে এসেছে।
তোমার নাম বলবো না, আকাঙ্ক্ষার মার নাম বলি। আর এইদিকে কত মিলিটারির অফিসাররা এসছে, গাড়ি, কত গাড়ি। আর এই রাস্তা, এই পাতা কাটা হয়ে গেছে আমাদের, মিশন কমপ্লিট, কলা পাতা কাটা কমপ্লিট, এবার ধোয়া হবে। চলো। এই আমাদের রাঁধুনি কি করছে? আমাদের রাঁধুনি মাংসের আলু ভাজছে, আর ওদিকে আলু ভাজা ডাল হয়ে গিয়েছে, আর ওদিকে মাংস ম্যারিনেট করে রাখা আছে, তাই তো? আর ওদিকে শসা, বাবা অনেক সবজি এনেছে। আর এদিকেও হাট বাজার। হ্যাঁ, কি কাটবো বলো? হলুদ দেবে তো একটু আলুতে।
তেল আর একটু দেবো না।
এই রাঁধুনি কিপটেমো করছে রান্নায়, তেল দিচ্ছে না।
এই বসে
হ্যাঁ হ্যাঁ, এই পাতাটা বেশ ভালো।
চলো একটু হালকা ধুয়ে আনি।
চলো, কি কাজ করবো বলো?
কাজ করো। বলবো কেন, কৃষ্ণের কি কাজ তুমি জানো না?
এখানে টমেটো কাটা হচ্ছে, চাটনি হবে, তাই তো?
আমি একটা ক্যামেরাম্যান সঙ্গে আনলে ভালো হতো।
এই তোমার মেয়েকে বসিয়ে দাও।
দাও।
হাই হাই, তারা কি দেখছে গো সেইদিকে, কি সর্বনাশ,
আলু ভাজা, মাংস আলু ভাজা হয়ে গেছে। দেখছে, দেখুক গে।
তেলটা কি করবো?
পুলিশটা দেখছে।
এই তেলটা কি করবো? ওতে কি চাটনি বসাবো?
পুচকেগুলো এখানে বসে লুডো খেলছে।
জনসংখ্যা বেড়েছে না? মাখাবো সব, আমরা তো খাবো না, মাখিয়ে
আমি এখানে বসে পড়েছি পেঁয়াজ কোচাতে, সরি পেঁয়াজের খোসা ছাড়াতে।
তোমরা দেখাবে না, আমরা খাবো না, বড়রা আসবে তারা
আর এবার মুড়ির চাট করা হচ্ছে, তাই তো? আর এখানে আমসত্ত্ব আর খেজুর কোচানো হয়ে গেছে।
ফেসবুকের বন্ধুদের বলো না একটা গামলি দিয়ে যেতে।
আমাদের গামলি কম পড়ছে, নিয়ে যাবে কি?
লাইভটা কি আমার দেখা যাচ্ছে না বাইরে?
রান্না দেখা যাচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে, আমাকে বাদ দেবে না?
ভালো করে মাখাও মশলা মুড়ি।
এই ও দেখ, ও বলছে এইটা কাটো, ও বলছে শশা কাটো, এটা কেটে নি, দাঁড়াও।
তুমি মাখাও না তেলটা।
আরে আর মাখাও না ততক্ষণ, শশা কাটতে কতক্ষণ লাগবে?
এখানে শসা কোচানো, টমেটো কোচানো, মুড়ি খাওয়া হবে। ভালো করে সব তেল ঢেলে দাও মুড়িতে। এই চানাচুরটা ভালো।
আগে খাই,
আগে তো দর্শনধারী।
বেরোচ্ছ
হ্যাঁ,
সব মাঝখানে ঢেলে দিয়েছে।
এ তোমার ওড়নাটা আমার মাথায় দাও।
তুমি আগে না চাল দিতে হবে।
আমাদের রাঁধুনি হেভি চাটনি করেছে।
ঢেলে একবারে মাখাও, ঢেলে ঘরে নিয়ে যাবে কি করে?
রং কি হয়েছে চাটনি, দারুণ দারুণ।
ছড়িয়ে ছিটিয়ে করে দিতে হবে।
জিও রাঁধুনি। এখানে মশলা মুড়ি মাখানো হচ্ছে, পেঁয়াজ কোচানো হচ্ছে, আরো দারুণ খাওয়া হবে।
গ্যাস কি একবার নিয়ে যাচ্ছে, একবার এই নিয়ে রান্না।
চানাচুর, শসা, পেঁয়াজ, আর ওখানে কুচোগুলো সব বসে বসে মুড়ি খাচ্ছে। এই এই একটু হাই করে দাও সবাই। এই তো। আর আমি এখনো এখানে বসে বসে পেঁয়াজের খোসা ছাড়িয়েই যাচ্ছি, ছাড়িয়েই যাচ্ছি। আর ওখানে শীতের নলেন গুড়ের রসগোল্লা।
আমি বলি কোথায় গেল?
আর এই হলো মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রাখা, ডাল হবে। দেখছি মানে এরকম ছুরি দিয়ে কাটে লোকেরা, দারুণ।
কার জন্মদিন?
কেন? এই তো এনার জন্মদিন,
তোমার মেয়ের জন্মদিন?
এনার জন্মদিন, ওনার ছেলে মেয়ের হবে কেন? এখানে এখন কষা মাংস টেস্ট করা চলছে, নুন ঝাল কেমন হয়েছে, না হলে রাঁধুনির খবর আছে। আর এখানে রাঁধুনি এখনো মাংস রান্না করে যাচ্ছে।
হেবি দেখতে হয়েছে।
হ্যাঁ, দারুণ দেখতে হয়েছে সত্যি কথা। আর ওই সব ভাতও হয়ে গিয়েছে।
ন্যাকড়াগুলো তোলে না, খালি ভিডিওতে ন্যাকড়াগুলো আসছে।
আর এই এখানে শশা স্যালাড কাটা, এক গামলি স্যালাড কাটা।
ভারী হয়ে গেছে তো, সব এর মুড়ে দিয়েছে।
একজন মা এনেছে কেক, এবার আমরা সবাই কেক খাবো।
ডিমটা দাও না।
দাঁড়াও দিচ্ছি। টবে
বক্স ওপেনিং হচ্ছে কেকের। কার জন্মদিন?
হুম,
আরো এক বাক্স কেক, দুই বক্স কেক।
একসাথে, তাই তো? না আলাদা আলাদা?
হ্যাঁ দুটো একসাথে, একসাথে দেবে না?
25 ডিসেম্বরের আগেই আমরা কেক খাওয়া শুরু করে দিলাম।
একসাথে দিলে একটু মোটা মতো হবে। হ্যাঁ মোটা মতো হবে। হ্যাঁ হ্যাঁ, এই মোট কতজন গুনে নাও ভালো করে দেখু।
দারুণ। প্লাস্টিক কাটা হচ্ছে, প্লাস্টিক।
ওরে বাবা, তুমি লাইভ করছো? যে মেয়েটা কাজ করে একদম ভালো করে না।
এই কেকটা খুব ভালো লাগে খেতে, ফ্রুট কেক, দারুণ। আর উপরে কাজু, আমার প্রিয়।
কজন আছে
আজকে
আমার সবসময় ফার্স্ট। আরে
আজকে
দামি কেক এনেছে কেন গো?
দেখো দেখো
এই তুলে খাচ্ছ কেন? পড়ে গেলে খাও।
তুমি হচ্ছে সে হাসা ভাজা সব ঘুরে নিয়েছো।
ছোট ছোট, অত বড় না, অত বড় না, ছোট ছোট। এই যে দেখো, এই যে চাপে ছিল না, বেশ ওটা কাটাটা ভালো হয়ে যাচ্ছিল।
এতে বেশি গুঁড়ো হয়ে যাচ্ছে।
তোমার কেক খাওয়ার প্লেটটাও দারুণ।
এতে বেশি গুঁড়ো হয়ে যাচ্ছে।
তুই অল্প।
চাপে হয়ে যাচ্ছে, ওটা ঢুকিয়ে দি, ঢুকিয়ে দি বরং।
কার জন্মদিন বলো, গিফট দিতে হবে তো।
এই গুঁড়ো গুঁড়ো বাচ্চাদের দিও না, এমনি ওরকম।
আমাদের ফিস্টের রান্না কমপ্লিট। কি কি হলো দেখি। এখানে স্যালাড কাটা,
এই আমিও করি।
এখানে এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু ভাজা, আর এখানে টমেটোর চাটনি। এখানে আছে নলেন গুড়ের রসগোল্লা, খুব সুন্দর। খুব চেঁচামেচি হচ্ছে, একটু কষ্ট করে শুনে নিন সবাই। আর এখানে হাঁড়িতে ভাত, এই একটা হাঁড়িতে ভাত, আর এই একটা হাঁড়িতে ভাত, এই একটা হাঁড়িতে ভাত। আর এইটার মধ্যে কিছু নেই, এটার মধ্যে আছে মাংসর তরকারি, মুরগির মাংস। আহ, দারুণ রং এসেছে তরকারির। আমাদের রাঁধুনি একদম ঝাক্কাস।
জলের মধ্যে
এই মশলাগুলো বেশি হয়েছে, আবার একদিন ফিস্ট হবে, লুচি আর আলুর দম। এবার খেতে দেওয়া হবে বাচ্চাদের সবার আগে, তারপর হ্যাঁ।
ওদের পাঁপড় ভাজা আছে প্লাস্টিক গুলো।
আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এইটাই পাঁপড় ভাজা, এইটাই পাঁপড় ভাজা, ব্যাস। গতকাল কি মেঘ ছিল, তেমন বৃষ্টি, কি বিচ্ছিরি ওয়েদার। আর আজকের আকাশটা ঠিক ততটাই ভালো, কি সুন্দর রোদ উঠেছে, চারিদিকটা একদম ঝলমল করছে। আর আমাদের রান্না কমপ্লিট, এগুলো সব মাজা হবে। আর ওরা সব যাচ্ছে কলা পাতা কাটতে, ওই কলা গাছ থেকে কলা পাতা কাটা হবে। এখানে অনেক কলা গাছ আছে, চারিদিক কি সুন্দর রোদ ঝলমলে। এদিকে কলা গাছ, কলা পাতা পায়নি বলে ভালো, ওইদিকে যাচ্ছে সব, বনের মধ্যে ঢুকবে, ওই বনটার মধ্যে ঢুকবে, ওই বনটা, ওই বনটা, ওই ওই পারছে, ওই কলা পাতা।
তাই কি আর ব্যাপার, সবই সমান।
এখানটা জঙ্গল আছে তো, আড়াল মতো, তাই।
সেই কোয়ালিটির কোন স্কুল আমাদের এখানে নেই।
একটা পাতা কাটা হয়েছে, আরও একটা কাটা হবে।
ছিল সেও সব ওই মোবাইল।
আমরা সব কলা পাতায় খাবো, বাচ্চাদের কাগজের পাতা রাখা আছে, কাগজের পাতায় খাবে বাচ্চারা। অনেক কলা পাতা কেটেছে ওরা।
দাদা পাশে গিয়ে বসে
কত কলা পাতা কেটেছে। এখানে বাচ্চারা খেতে বসে গিয়েছে, সব জায়গা করে পেতে দেওয়া হয়েছে, ওরা সব বসে গিয়েছে। এদের খাওয়া প্রায় শেষের পথে, এবার রসগোল্লা পড়ছে। এদের খাওয়া প্রায় শেষের পথে, চাটনি, মিষ্টি, পাঁপড় সব পড়ে গিয়েছে।
আমরা সবাই খাওয়া দাওয়া করে বাসনগুলো সব মেজে পরিষ্কার করে এবার চললাম নদীর পাড়ে। সবাই যায়নি, আমরা দু তিনজন মায়েরা আর তাদের বাচ্চারা মিলে এখন যাচ্ছি হেঁটে হেঁটে নদী দেখতে। চলে এসেছি নদীর পাড়ে। আর ওই দেখুন সেই বটগাছটা। এই বটগাছটাকে যতবার দেখি আমার ততবারই খুব ভালো লাগে। কি অপূর্ব সুন্দর লাগছে বলুন।
এমনি এমনি আর হয়ে যাবে।
আবার ভাল লাগছে, আমার ভাল লাগছে।
হ্যাঁ,
যদি উল্টে পড়ে গেলে।
পড়ে আ।
তোর অত পড়ে যাওয়ার ভয় কেন রে?
আমার খুব ভালো ভয় করে।
বলে আমার মা শুধু ফটো তুলতেই ব্যস্ত, যেখানেই দেখি খালি মা ফটো।
হাইট ফোবিয়া। তিনটে সাদা তিনটে করে।
কি সুন্দর দেখতে, ওই দেখ ওটাও আসছে, ওই আর একটা।
এদিকে তাকাও,
হাই পুচকু।
ফটো তুলবো।
ওষুধ পাতা নিচ্ছে।
এদিকে
আর এই দেখুন, এই জায়গাটায় ফার্ন গাছে একদম ভর্তি। বাড়ি ফেরার পথে এটা দেখলাম। আজ আসি, আবার আসবো নতুন একটা video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।